Welcome to Myth কথা। আপনারা শুনছেন Myth কথা। শ্রাবণ মাসের ইতিকথা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
শ্রাবণ মাসকে অনেকেই ভগবান শিবের প্রিয় মাস বলে মনে করেন। তাদের বিশ্বাস, শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা করলে তিনি সন্তুষ্ট হন। কুমারী মেয়েরা ভালো বরের জন্য প্রার্থনা করে শিবের মাথায় জল ঢালেন। বিবাহিতরা তাদের সুখী দাম্পত্য জীবন কামনা করে শিবের মাথায় জল ঢেলে থাকেন। তবে আপনারা কি জানেন এই শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ? অনেকের মতে শ্রাবণ মাসের আগে দেবশয়নী একাদশীতে যখন ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় যান, তখন তার অনুপস্থিতিতে ভগবান শিব এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের যত্ন নেয়। তাই ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য ভক্তরা সারা শ্রাবণ মাস জুড়ে ভগবান শিবের পূজা করে থাকেন। তবে শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার আসল কারণ হলো সমুদ্র মন্থন। পুরাণে বর্ণিত আছে, অমৃতের আশায় দেবতা ও অসুরেরা মিলে যখন সমুদ্র মন্থন করেছিলেন এবং এটি এই শ্রাবণ মাসেই হয়েছিল বলে মনে করা হয়। ক্ষীরসাগরে মৈনাক পর্বতকে দণ্ড ও নাগরাজ বাসুকীকে রশ্মি হিসেবে নিয়ে এই সমুদ্র মন্থন করা হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে সমুদ্রের তলা থেকে অনেক মূল্যবান সম্পদ উঠে আসে এবং সব শেষে উঠে আসে অমৃত কলস ও তার সাথে হলাহল বিষ। দেবতা ও অসুরেরা এই সব কিছু নিজেদের মধ্যে ভাগ করে নিলেও হলাহল বিষ কেউ নিতে চায়নি। এই হলাহল বিষের প্রভাবে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবজগতের প্রাণ ওষ্ঠাগত। তখন স্বয়ং আদি ও অনন্ত দেবেরও দেব মহাদেব এই বিষ পান করেছিলেন। এই বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে এবং সমগ্র জীবজগতের কাছে তিনি নীলকণ্ঠরূপে পরিচিত হন। এই বিষের প্রভাবেই তার সমগ্র শরীরে অসহ্য জ্বলন হতে থাকে। এই বিষের জ্বালা থেকে মুক্তি দিতে সকলে দুধ, ঘি, মাখন, জল তার মাথায় ঢালে। ভগবান শিবের এই নিঃস্বার্থ আত্মত্যাগকে সম্মান ও শ্রদ্ধা জানাতে আজও ভক্তরা প্রত্যেক সোমবার জল, দুধ, ঘি ধারা তার অভিষেকের মাধ্যমে ভগবান শিবের পূজা করে থাকেন এই শ্রাবণ মাসেই।